নই মাসুকুর রহমান, আমার পূর্ব রামপুরায় 240/G/1-এ 50.5 শতাংশ জমি আছে। আমি আমার বিশেষ প্রয়োজনে উক্ত জমি হইতে কিছু জমি বিক্রয় করার জন্য উদ্যোগ গ্রহণ করি। আমার পাশের হোল্ডিংয়ে থাকা 240/G Tania Masud, Masud Rahman গং, তারা জমি ক্রয় করার জন্য আমার নিকট আসে এবং আমাকে বলে যে আমরা জমি নিব, কিন্তু জমি বাজার মূল্য দেব না, অর্ধেক মূল্যে আমাদের কাছে জমি বিক্রি করতে হবে। আমি কেন আমি জমি অর্ধেক মূল্যে বিক্রি, বাজার দরের সাথে আমি জমি বিক্রি করবো না, নাহলে আমাকে 1 কোটি টাকা চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে তুমি বাইরে এই জমি বিক্রি করতে পারবে না। তখন আমি তাদের প্রস্তাব চাঁদা দিতে রাজি না হতে তারা আমার পরিবারকে এবং আমার ইয়েতে হুমকি ধামকি বিভিন্ন কিছু দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করবে বলে আমাকে হুমকি দিয়েছে।
আমি উম্মে হাবিবা জামান, মাসুকুর রহমানের ওয়াইফ। আমার হাজবেন্ডকে যখন চাঁদা দিতে অস্বীকার করে, তখন তানিয়া মাসুদ, যে লোকজন ছিল গং, ওনারা সবাই সকালবেলা, ওনারা সবাই আসে 10-11টার দিকে। এসে আমাদের জায়গায় যে ভাড়াটিয়ারা আছে, ওনাদের সম্পূর্ণ ভাঙচুর করে, ভয়ভীতি দেখায়। মুন্না, ফুয়াদ এসে ওনাদের সম্পূর্ণ সবকিছু ইয়া করে যে আমাদের দিবে না। আমার ভাই আছে, বলে যে অতিরিক্ত পুলিশ সুপার আমার ভাই মহসিন আল ফারুক, অ্যান্ড হচ্ছে আমার বোন জামাই মনিরুজ্জামান, উপসচিব, ওনারা দুইজন আছে, আমাদের কোনো কিছুই হবে না। তোদের জন্য অনেক, তোরা যদি আমাদের কথা না শুনিস, তাহলে তোদের মানে আরো খারাপ হবে। আমার হাজবেন্ড এই হামলার পর থানায় গিয়েছিল, ওখানকার যে ওসি, ওসি ওনাদের কথা মতোই করেছে, ওসি আমাদের মামলা নেয়নি। তো এই মামলা না নেওয়ার কারণে আমার হাজবেন্ড হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিপি, পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করেছে। রামপুরা থানায় গিয়েছিলাম, ওসি আতাউর রহমান আমার হাজবেন্ডকে ভয়ভীতি দেখিয়েছে এবং ফোনে হুমকিও দিয়েছে। ও আতাউর রহমান আমার হাজবেন্ডকে হুমকি দিয়েছে, ফোন দিয়েছে। ফোন দিয়ে আমার হাজবেন্ডকে বলেছে যে তানিয়া মাসুদ, মাসুদুর রহমান যে আপনাদের যে অফারটা দিয়েছে যে হাফ দামে জমি বিক্রি করো, আর নয়তো ওনাদের চাঁদাটা দাও, যদি এটা না দিই তাহলে আমি জায়গায় গেলে আমাদের অ্যারেস্ট করবে। আমার হাজবেন্ড এরপরে কোর্টে মামলা করেছে। কোর্টের মামলা 3 তারিখে মামলা করেছে। মামলা 3/3-এ মামলা করার পর এটা এখনো চলমান আছে। যখন আমার হাজবেন্ড এই মামলাটা করে, মামলা করার পর আরো ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হওয়ার পর আমি প্রতিদিন আমার হাতিরঝিলে যাই হাঁটার জন্য। তো আমার পিচিটা বাচ্চাটাও আমার সাথে যায়, 7 বছরের বাচ্চা। তা আমি সবসময় 8 নম্বর রোড দিয়ে মেইন হাতিরঝিল থেকে বাসায় ফেরার পথে আমি দেখি তানিয়া মাসুদের বাবা আব্দুল হালিম, মনিরুজ্জামান, মুন্না, ফুয়াদ, তানিয়া মাসুদের আরো অপরিচিত অজ্ঞাত কয়েকজন আমার সামনে এসে আমার পথ রোধ করে। তোদেরকে অনেকবার বলেছি যে জমিটা আমার অর্ধেক নামে, অর্ধেক দামে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু তোরা কথাটা শুনিস নাই। তো 1 কোটি টাকা দিতে বলেছি। হ্যাঁ, তো এই কথা বলার সাথে সাথে আমি চিৎকার দিয়ে এই কথাগুলো প্রতিবাদ করি যে তখন মুন্না, ফুয়াদ আমাকে চড়থাপ্পড় দিতে থাকে। এক পর্যায়ে ফুয়াদ আমার গলা থেকে চেন টেনে নেয়। তারপর মনিরুজ্জামান কাছে এসে আমার ওড়না টান দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং স্বাধীনতা হীরের জন্য আমার শরীরে স্পর্শ করতে চায়। তখন সকল আসামি হাসতে থাকে জোরে জোরে। তো 1 কোটি টাকা নিয়ে কি তোরা কবরে যাবি? তো তখন আমার বাচ্চা যখন কান্নাকাটি করতেছে, তো ওনারা বলতেছে, আমি যখন চিৎকার করি তখন হালিম বলতেছে যে টাকা দিয়ে দে, নয়তো তোর এর থেকে ভয়ঙ্কর কিছু হবে। বলার পর ওরা আশেপাশের লোকজন জড়ো হতে থাকে, তখন ওরা চলে যায়। আমার স্বামীকে ফোন দিই, আমার স্বামী আমাকে উদ্ধার করে আমার ম্যানেজার সহ চিকিৎসা নিয়ে থানায় মামলা করতে গেলে পুলিশ আমার মামলা নেয়নি। আমি পরের দিন স্বরাষ্ট্র সচিব মহোদয়, আইন সচিব মহোদয়ের নিকট অভিযোগ করি। কোর্টে একটা সিআর মামলা করি 385 ধারায়। আমি মামলা করার পর তার আগে থেকে আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। কিছুদিন পূর্বে আমার ম্যানেজার জহিরুল ইসলামকে একা পেয়ে আসামিগণ মারধর করে এবং হত্যার উদ্দেশ্যে মাসুদের ভাই মুন্না ও ফুয়াদ চাপাতি দিয়ে গুরুতর আহত করে। এই ঘটনার ব্যাপারে হাতিরঝিল থানায় গত 25 তারিখে হত্যার উদ্দেশ্যে একটি মামলা দায়ের করি। 27/6/2025 বিজ্ঞ আদালত থেকে আসামিরা জামিনে মুক্ত হয়। জামিনে মুক্ত হওয়ার পর থেকেই তানিয়া মাসুদ গণরা আমাকে আর আমার ম্যানেজারকে বা মামলা তুলে নেওয়ার জন্য হত্যার হুমকি দিতে থাকে। হুমকির ভয়ে আমার ম্যানেজার জহিরুল ইসলাম হয়ে বর্তমানে হসপিটালে ভর্তি আছে। এই হুমকির ব্যাপারে হাতিরঝিল থানার দারোগা আমার মামলার আয়ু ইয়াসিন আরাফাতকে বারবার বলার পরও সে আমার কথা গুরুত্ব দেয় না। আসামির পক্ষ হয়ে উল্টা আমাদেরই ভয়, হত্যার ভয়ভীতি দেখাতে থাকে। আমার ম্যানেজার জহিরুল ইসলামকে ভয়ভীতি দেখাতে থাকে। এখন আমি নিরুপায়, আমি আমার স্বামী বাচ্চা নিয়ে জীবন নাশের হুমকির মধ্যে আছি। আমি প্রধান উপদেষ্টার নিকট আমার ফ্যামিলি নিরাপত্তা ও আসামির সঠিক বিচার চাই।
আমি মোহাম্মদ মশিউর রহমান, আমি মাসুদুর রহমানের আপন ছোট ভাই। তানিয়া মাসুদ আমার ভাবি, আমার ভাইয়ের 3 নম্বর স্ত্রী। আমি গত 11/2/2025-এ জানতে পারি যে আমার ভাই ভাবি বাংলাদেশে আসছে। তা আমি ওই কথা জানতে পেরে আমি গাইবান্ধা থেকে ঢাকায় আসি। আসার পরে 22/2/2025 তারিখে আমি ওনাদের বাসায় যাই। বাসায় যা নক করি, তখন আমি ওনাদেরকে পাই না। তো ওনার কেয়ারটেকারের বউ লাকি বেগম উনি আসেন। আসার পরে বলল, আমি জিজ্ঞাসা করি যে আমার ভাই ভাবি কোথায়? তাই আপনার ভাই আসেনি, আপনার ভাবি আসছে এবং বাড়ি বিক্রি করতে আসছে। তা আমি বললাম যে তাহলে আমার টাকা কে দেবে? আমি 2 কোটি টাকা পাই আমার ভাইয়ের কাছ থেকে, এবং তার ডকুমেন্টস আমার কাছে আছে, এই যে ডকুমেন্টস, বাড়ির অরিজিনাল মূল দলিল এবং 200 টাকার স্টাম্প সব আছে। তা আমি বলি যে আমার টাকা কে দেবে? তখন আমি ওই কেয়ারটেকারের বউকে জিজ্ঞাসা করি যে ওনারা কি আছে? কয় না, নাই, আপনার ভাবি আসছে, আপনার ভাবি আসছে। তখন আমি বলি যে ওনার ফোন নাম্বারটা, তখন বলে যে আমার কাছে কোনো ফোন নাম্বার নাই। তখন আমি বহু চেষ্টা করি মানে কোনো ইয়ার জন্য ওনাকে বলি যে ঠিক আছে, আসলে বলবেন যে আমি আসছিলাম, আমাকে আমার টাকা কবে দিবে? তখন উনি বলে যে উনি তো বাড়ি বিক্রি করবে। তা আমি বললাম আমাকে তো বলছে বাড়ি বিক্রি করে আমার টাকা দিবে। তো তখন উনি বলে যে আপনি টাকা দিবেন না সে। এই জন্য আমি পরবর্তী দেখি আমার খালাতো ভাই এইচ এম মাসুকুর রহমান, উনি ওনার জায়গায় 240/AG ওখানে উনি কাজ করতেছিল, ওনার লোকজন নিয়ে বাড়ির কাজ করতেছিল। তখন আমি ওনাকে ডাক দিই। ডাক দেওয়ার পরে তারপর উনি আসে। আসার পরে ওনার কাছে ওই কেয়ারটেকার বউয়ের কাছে যাই, যা সব বলি। তখন এই পরিপ্রেক্ষিতে আমাদের নামে উল্টা ওই মহিলা মাসুদ, মানে মাসুদ, উনি আমাদের নামে 2 কোটি টাকার চাঁদা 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 করে, চাঁদা চাঁদা মামলা দেয়। আমি তারপরে আইজিবি, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং উপপুলিশ কমিশনার এখানে আমি দরখাস্ত দিই এবং 5/5/2025-এ আমি একটা মামলা করি ওনাদের নামে। জিআর, যে জিআর মামলার নাম্বার হলো 175/25, ধারা হলো 125, 137, 325, 387, 323। আমার এই টাকার সাক্ষী তারা ছিল। এবং আমি যখন এই 23 সালে যখন মিটিং হয় ওই বাসায় 240/জি, এই খালাতো ভাই এবং ভাবি দুইজন ছিল সাক্ষী, এবং আমার বন্ধু বাবু, তারপরে তোমার মামুন, এরা ছোট ভাই মামুন, এরা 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 ছিল সাক্ষী। যার ফলে তাদের উপর মানে শত্রুতা ভাবে তাদের উপর কেস দিছে, মানে চাঁদাবাজি মামলা দিছে। আমি এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাচ্ছি।